আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো গরুর মাংস দিয়া নতুন আলু দিয়া একটা তরকারি পাক করবো। দেখেন কিভাবে করি। সব ময় মশলা দিয়া মাংসটা আগে মাখায় নিব, মাখায় একটু রেস্টে রাখবো। পেঁয়াজ দিয়ে দিছি, এখন লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব এক চামচের মতো, মরিচ দিয়ে দিব দুই চামচ। এখন জিরার ফাঁকি দিয়ে দিব ছোট চামচের দুই চামচ, ধনিয়ার ফাঁকি দিব, ধনিয়ার ফাঁকি দিয়ে দিব এক চামচের মতো, আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো, দারচিনি দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম পাঁচ সাতটা, এলাচি দিলাম পাঁচ সাতটা। এখন একটু তেজপাতা দিয়ে দিব, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। করে মাখায় নিব। এখন মাখায় নিব, মাখায় একটু রেস্টে রেখে দিব দশ মিনিটের মতো। মাখানো হয়ে গেছে, রেখে দিব। এখন তেল দিয়ে দিব। মাংস মাখায় নিছি, এখন খালি তেল দিয়ে মাংস বসাই দিব। মাংস দিয়ে দিব। দেখুন লন্দা পানি দিয়ে দিলাম। আর একটু লাড়া দিয়ে দিব। আর একটু লাড়া দিয়ে দিব। এখনো কষানো হয় নাই। আলু দিয়ে আবার একটু কষাবো। ঢেকে দিব। আবার একটু কিছুক্ষণ পরে চলে আসলাম। এখন লাড়া দিয়ে কি দিয়ে দিব, আলু দিয়ে দিব। আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আবার একটু কষাইবো। এবার ঢেকে দিব। দেখুন কষানো হয়ে গেছে। এখন ফুটান্ত গরম পানি দিব। সুন্দর করে কষায় নিছি। এখন পানি দিয়ে দিব। ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে মাংসের স্বাদটাই অনেক বেড়ে যায়। আপনারা গরম পানি দিয়ে মাংস রান্না করে খেয়ে দেখবেন। আর একটু দিব। এখন ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম। আবার একটু লাড়া দিয়ে দিব।
রেখে দিব, দিয়ে দিলাম। কড়াই হয়ে গেছে, আর একটু পরে নামাই নিব।
এখন আমাদের মাংসের তরকারি রান্না শেষ হয়ে গেছে। কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে মাংস মাখায় রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।